আসসালামু আলাইকুম। অনেক আমলে ব্যর্থ হয়েছেন, প্রতারণা হয়েছেন, আর আপনাদেরকে প্রতারণা হওয়া লাগবে না। সম্পূর্ণ ভিডিওটি শুনবেন, ইনশাল্লাহ আপনারা আমলে ফলাফল দ্রুত পেয়ে যাবেন। দুরুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি দুরুদ পাঠ অনেক বেশি ফজিলত। দুরুদ পাঠ রহমত ও বরকত লাভের অন্যতম উপায় স্থয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দুরুদ পাঠের নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ নবীর উপর রহমত অবতীর্ণ করেন এবং ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করেন। সুতরাং হে মুমিনগণ, তোমরা ও তার প্রতি দুরূদ পড়ো এবং অধিক পরিমাণে সালাম পাঠাও। সূরা আহজাব আয়াত 56। এই দুরূদ ইব্রাহিমটি আপনারা মনোযোগ দিয়ে শুনুন, ইনশাল্লাহ আপনারা উপকারে উপকৃত হতে পারবেন। দুরূদটি শুনুন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.